ঢাকার তিন ব্যাটারকেই লেগ বিফোরের ফাঁদে ফেলে সাতাশতম এনসিএল এর প্রথম হ্যাটট্রিক খুলনার আফিফ ধ্রুবর। দ্বিতীয় দিনে আবু হায়দার রনির অপরাজিত সেঞ্চুরিতে ব্যাট হাতে আবারও বাজিমাত নতুন দল ময়মনসিংহের। প্রথম ইনিংসে সেঞ্চুরির পর দ্বিতীয় ইনিংসে ফিফটি হাঁকিয়েছেন চট্টগ্রামের মাহমুদুল জয়। একই দিনে ছয় উইকেট শিকার স্পিনার হাসান মুরাদের।
দেখা যাক পারে কিনা। লেগ সাইডে কোনো রান হবে না, ডট বল।
খুলনা বিভাগীয় স্টেডিয়ামে এনসিএল এর ম্যাচে প্রথম দিনের নয় উইকেটে তিনশো বারো রান নিয়ে দ্বিতীয় দিনে বরিশালের বিপক্ষে ব্যাট করতে নেমেছিল খুলনা।
হতে উইকেটে দৌড় শুরু করবেন।
জিয়াউর রহমানের ফিফটির পর হাফ সেঞ্চুরির দেখা পান নয়ে নামা শেখ পারভেজ ইমন।
সাইড পাতে লাগতে পারতো অফ সাইডে।
তবে দ্বিতীয় দিনে এক রান যোগ করতেই অল আউট হয় স্বাগতিকরা। এরপরই বল হাতে বাজিমাত আফিফ হোসেন ধ্রুবর।
আফিফ হোসেন ধ্রুব বল করলেন।
বরিশালের শেষ তিন ব্যাটার শামসুল ইসলাম, ইয়াসিন আরাফাত ও রুয়েল মিয়াকে লেগ বিফোরের ফাঁদে ফেলে সাতাশতম এনসিএল এর প্রথম হ্যাটট্রিকের দেখা পান আফিফ।
প্রথম হ্যাটট্রিক আফিফ ধ্রুবর ব্যাট থেকে। রুয়েল মিয়াগন আউট হয়ে গেলেন।
এর আগে সালমান হোসেন ইমন, শামসুর রহমান শুভ ও ফজলে রাব্বির উইকেট পান এই অফ ব্রেক বোলার।
আবেদন নুরুল আবেদন হ্যাটট্রিকের সুযোগ। বরিশাল অল আউট হয়ে গেল একশো ছাব্বিশ রানের মাথায়।
ধ্রুবর ছয় উইকেট পাওয়ার দিনে জাহিদুজ্জামানের ফিফটির পরও একশো ছাব্বিশ রানে অল আউট হয়ে ফলো অনে পড়ে বরিশাল।
কংগ্রাচুলেশন।
দ্বিতীয় ইনিংসেও চার রানে প্রথম উইকেট হারানোর পর চার উইকেটে একশো উনিশ রান নিয়ে দিন শেষ করেছে বরিশাল। এখনও আটষট্টি রানে পিছিয়ে তারা।
সাথে দুই ব্যাটার কথা বলছে।
একই দিনে সিলেটে বাজিমাত করেছে এবারে নতুন দল ময়মনসিংহ। দলের অভিষেকে আব্দুল মজিদের ফিফটির পর সেঞ্চুরি হাঁকান আরিফুল ইসলাম। দ্বিতীয় দিনে ব্যাট হাতে চমক দেখালেন ময়মনসিংহের অলরাউন্ডার আবু হায়দার রনি। সাত উইকেটে দুইশো আটষট্টি রান নিয়ে প্রথম দিন শেষ করা ময়মনসিংহ থামে চারশো এক রানে।
হলে সিলেট বিভাগের কিন্তু কোনো উইকেট কিন্তু হারাননি।
সৈকত আলী ও জাকির হাসানের ব্যাটে স্বাগতিক সিলেট পায় তিয়াত্তর রানের শুরু।
এবারে ভালো জায়গায় বল, পিছনে
ফিফটি হাঁকিয়ে সৈকত রিটায়ার্ড হার্ট হলে রাকিবুল হাসানের স্পিন ভেলকিতে দিন শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো আটানব্বই রান করেছে সিলেট। এখনও তারা পিছিয়ে দুইশো তিন রানে। ফাইফারের দেখা পেয়েছেন বাঁহাতি স্পিনার রাকিবুল।
পাঁচটি উইকেটের
আসরের আরেক ম্যাচে সিলেট একাডেমি মাঠে রংপুরের বিপক্ষে মার্শাল আইয়ুবের সেঞ্চুরির পরও প্রথম দিনে দুশো একুশ রানে অল আউট হয় ঢাকা।
ভালো বল ছিল, চমৎকার ডেলিভারি, বাট নাইম ইসলামকে পরাস্ত করতে পারলেন না।
দুই উইকেটে পঁয়ষট্টি রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করা রংপুরের হয়ে century জবাব দিয়েছেন নাইম ইসলাম।
ও my goodness, বল সীমানার মাঝখান দিয়ে বল সীমানার বাইরে।
নাইমের একশো তিন রানের অপরাজিত ইনিংসে দিন শেষে আট উইকেটে তিনশো আট রান রংপুরের।
এরই সাথে নাইম ইসলাম তিনি শতক পূর্ণ উইকেট বল করছেন, কি করলেন উইকেট কিপার মিস।
সাতাশি রানের লিড নিয়েছে উত্তরবঙ্গের দল। আরেক ম্যাচে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে মাহমুদুল জয় ও ইয়াসির আলীর সেঞ্চুরিতে প্রথম দিনেই রাজশাহীকে রান বন্যায় ভাসিয়েছিল চট্টগ্রাম। পরে সাব্বির হোসেন ও রোমানের ফিফটির পর একশো ছিয়ানব্বই রানে গুটিয়ে যায় রাজশাহী। একাই ছয় উইকেট নেন চট্টগ্রামের বাঁহাতি স্পিনার হাসান মুরাদ।
পঞ্চান্ন ওভারে খেলা এগিয়ে বিগ শট
দ্বিতীয় ইনিংসে আউট হওয়ার আগে আবারও ফিফটি হাঁকান জয়। দিন শেষে চার উইকেটে একশো তেত্রিশ রান চট্টগ্রামের।
এবং শেষ জমা
তাদের লিড গিয়ে দাঁড়িয়েছে তিনশো আটত্রিশ।
উনত্রিশ নম্বর ওভারের শেষ বলটা।
রঞ্জন শান্ত, Jamuna sports.